আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার সামনে যে রিভাইভ শ্যাম্পুগুলো এবং মেরিল যে সাবানগুলো দেখতে পাচ্ছেন, এই দুটো স্কোয়ার কোম্পানির পণ্য। এগুলো আমার কত পাইকারি কেনা পড়লো সেটাই আপনাদের আজকে দেখাবো। তো প্রথমে যে শ্যাম্পুগুলো দেখতে পাচ্ছেন, এটা আমার এক কার্টন রাখা হয়েছে। এটা এক কার্টনে থাকে হলো 720 পিস, এই যে 3 মিলি করে থাকে এটা। এই শ্যাম্পুটা খুবই ভালো মানের, আমি নিজেও এটা ব্যবহার করি। হেয়ার ফল ফাইট, মানে যে হেয়ার ফল শ্যাম্পুগুলো হচ্ছে এরকম যে চুল পড়া কমাতে এটা আর কি মোটামুটি সহায়ক, ভালো মানের শ্যাম্পু, এটা আপনারা ব্যবহার করতে পারেন। তো এই শ্যাম্পুটা আমার কত কেনা পড়লো এই কার্টন দেখেন। এই যে রিভাইভ শ্যাম্পু দেখেন, নিচে লেখা আছে রিভাইভ শ্যাম্পু 720 পিস, এক কার্টনের 597 টাকা পড়ছে। যেহেতু আমি কার্টন সহকার নিছি, নিচে একটা দেখেন একটা ছাড় আসছে, স্ল্যাব অ্যাডজাস্টমেন্ট, এখানে ছাড় হয়েছে 21 টাকা 24 পয়সা। তা এই 597 টাকা থেকে স্ল্যাব অ্যাডজাস্টমেন্ট এই যে এই টাকাটা বাদ যাবে। তাই দেখেন যে তাহলে আমার এই কার্টন কত কিনা পড়লো, 597, দুঃখিত, 597 মাইনাস 21.24, তাহলে আসছে হলো 575 টাকা। দেখেন এখানে আসছে হলো 575 টাকা। এটাকে আমি ভাগ দেব হলো 720 দিয়ে, ও 79 পয়সা, প্রায় 80 পয়সার মতো প্রতি পিস কিনা পড়ছে আমার। প্রতি পিস আমার কিনা পড়ছে 80 পয়সা করে, আর বিক্রি হচ্ছে 1 টাকা করে। প্রায় প্রতি পিসে আমার 20 পয়সা করে লাভ হবে। 20 পয়সা করে যে লাভ হয় প্রতি 720 পিসে দেখেন আমার কার্টনে কত টাকা লাভ হইতেছে। হ্যাঁ, 0.20 পয়সা, এর সাথে গুণন হচ্ছে হলো 720, 144 টাকা লাভ হবে পুরো এই কার্টন বিক্রি করলে আমার। আর তার পাশে যে সাবান দেখতে পাচ্ছেন, 6 পিস সাবান ওরা জোর করে দিচ্ছে, রাখতে চাইছিলাম না, আমার ওই সাইডটা আরও অনেক সাবান আছে। তারপর যেহেতু দেখলাম যে যেহেতু রিকোয়েস্ট করতেছে নিছি। এই সাবানগুলো আমার 103 3 পিস করে দিছে, 148 টাকা 71 পয়সা, প্রায় 149 টাকার মতোই পড়ছে। 149 ভাগ হচ্ছে 3, প্রায় 50 টাকার মতো পড়ে। আর এটা আগে 60 টাকা বিক্রি ছিল, এখন আবার 5 টাকা ছাড়ছে, এখন 55 টাকা বিক্রি হয়। এগুলো প্রতি পিসে লাভ হইতেছে 5 টাকা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন।